কাবিননামার টাকা তিনটি উপায় আপনি পরিশোধ করতে পারেন। প্রথমত, আপনি যখন কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সময় আপনি পাঁচ লাখ টাকা দেনমোহর উল্লেখ করলেন। উল্লেখ করার পরে কিন্তু আপনি যদি তখন যদি মেয়েকে স্বর্ণ বাবদ অথবা নগদ টাকা বাবদ ধরেন দুই লাখ টাকা পরিশোধ করলেন, তখন আপনার উসুলের জায়গায় দুই লাখ টাকা উল্লেখ করা হবে, আর পরবর্তীতে আপনার বাকি তিন লাখ টাকা পরিশোধ করতে হবে। এই একটা মাধ্যমে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করার সময় দেনমোহরের টাকা উল্লেখ করতে পারেন, অথবা আপনি পাঁচ লাখ টাকা উসুল দিয়ে দিতে পারেন যদি মেয়েকে আপনি স্বর্ণ বা নগদ টাকা বুঝিয়ে দেন। এভাবে একটা মাধ্যম হলো পরিশোধ করার। কিন্তু যখন বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যায়, তখন রেজিস্ট্রেশন বালাম করে যখন উসুল লেখা হয়, ওখানে যদি আপনি দেনমোহরের টাকা পরিশোধ না করেন তাহলে না লেখা নাই লেখা থাকে। তো পরবর্তী এখানে আর উসুল উল্লেখ করা যায় না, যতটুকু আপনি বিয়ের সময় উসুল দিবেন ওটাই উল্লেখ করা হয়। তো পরবর্তীতে আপনি যদি চান বিয়ের পরে একটা সময় আপনি চাইলেন আপনার দেন স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ করবেন, আপনি একটি প্রমাণ রেখে দিতে পারেন, ব্যাংক চেকের মাধ্যমে পরিশোধ করতে পারেন, কোনো দলিল বা স্টাম্পের মাধ্যমে পরিশোধ করে দিলেন, অথবা আপনি স্ত্রীকে একটি ব্যাংক অ্যাকাউন্টে মোহরানা অ্যাকাউন্ট খুলে দিলেন। নানান উপায়ে প্রমাণস্বরূপ আপনি বিবাহ দেনমোহরের টাকা পরিশোধ করতে পারেন। তৃতীয় আরেকটি উপায় হলো আপনার তালাক দেওয়ার সময় যখন আপনার স্ত্রী বনিবনাত হয় না, দুই পক্ষ যখন তালাক দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন আপনার দেনমোহরের টাকা মেয়ে পাওনাদার থাকে, মেয়ে তখন দেনমোহর টাকা দাবি করে, তখন আপনার দেনমোহরের টাকা পরিশোধ করতে হয়। ওই সময় দেনমোহরের টাকা পরিশোধ করতে গেলে যে কাজটি করবেন, আপনি খোলা বা আপোষ তালাকের মাধ্যমে পরিশোধ করবেন। অর্থাৎ আপনি বিয়ের সময় পাঁচ লাখ টাকা কাবিন করেছেন, কিন্তু পরিশোধ করেছেন দুই লাখ টাকা, উসুল দিয়েছিলেন, তিন লাখ টাকা বাকি আছে, তখন আপনি আপোষ বা খোলা তালাকের মাধ্যমে আপনি ওই বাকি দেনমোহরের টাকাটা আপনি পরিশোধ করতে পারবেন। এই তিনটি উপায়ে আপনি দেনমোহরের টাকা পরিশোধ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।